এক জীবনে সবার কাছে আপনি ভালো হতে পারবেন না, সেটা চেষ্টাও করা উচিত না কখনো। আপনি সবার কাছে ভালো হবেন এমন কোনো মাথা দিব্যি তো আপনি কাউকে দেননি। তাহলে কে আপনাকে কি ভাবলো, কে আপনাকে কি ভাবলো না, তা ভাবা বন্ধ করে দেন। দিন শেষে আপনার খারাপ সময়টুকু যদি আপনার নিজেকেই থাকতে হয়, আপনার ভালো সময়টুকু যদি আপনার নিজেকে একাই উপভোগ করতে হয়, তাহলে কে আপনাকে ভালো বললো, কে আপনাকে খারাপ বললো, তাতে আপনার কি যায় আসে? আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন তো, কারো কাছে আপনি ভালো বা ভীষণ ভালো, সেই আপনি আবার কারো কাছে খারাপ কি করে হয়ে যান? প্রশ্নটা মাঝে মাঝে জাগে না মনে? আসলে এটা স্বাভাবিক, কারণ আপনার ভালো খারাপ নির্ভর করে আপনার পাশে থাকা মানুষটার মানসিকতার উপরে। আপনি চাইলেই কি তার মানসিকতা চেঞ্জ করতে পারবেন? কখনোই পারবেন না। পৃথিবীতে সব কিছু চেঞ্জ করা যায়, কিন্তু মানুষের মানসিকতা কখনোই চেঞ্জ করা যায় না। তাই কারো ভালো বলাতে যেমন বেশি উৎসাহের কিছু নাই, তেমন কেউ খারাপ বললে নিজেকে গুটিয়ে ফেলারও কিছু নাই। কারণ সবার কাছে কখনোই আপনি ভালো হতে পারবেন না, কখনোই না।